নমস্কার বন্ধুরা, আমি তরুণ, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. তো আমি আজ চয়নদার বাড়িতে এসেছি। ইনার শখের অন্ত নেই, তাই সামান্য পরিসরে তিনি ইনার ছাদে বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ফলের গাছ বর্তমানে রেখেছেন। তো আসুন এই দাদার সঙ্গে কথা বলে দাদার এই বাগানের প্রতি কিভাবে তিনি আসক্ত হলেন, অর্থাৎ বিভিন্ন ধরনের ফুলের তিনি চাষ শুরু করলেন, সেই সম্বন্ধে কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরছি। এছাড়াও তিনি কিভাবে পরিচর্যা করেন যা অন্য বা অন্যান্য ছাদ বাগানকারীদের কাছে বিশেষ আশার আলো দেখাবে বা সমস্যার সমাধান হতে পারে। তো আসুন বেশি কথা না বলে এই গাছ এবং দাদার যে শখ, তার যে পরিণতি এবং তারই এই সুন্দর চিত্র আমরা তুলে ধরতে চলেছি। বেশি কথা না বলে শুরু করছি। তো যারা নতুন এসেছেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার দাদা,
নমস্কার, আমার নাম আমার নাম হ্যাঁ আমার নাম চয়ন।
তো আপনার পরিচয়?
তো অ্যাকচুয়ালি আমি স্টুডেন্ট লাইফ বলতে পারেন, তো একসময় স্টুডেন্ট লাইফ থেকেই গাছ নিয়ে একটু ভালোবাসি। তো এখন আমার টিউশন করি মোটামুটি, খুব যে চাকরি টাকরি করি তা নয়, টিউশন করি, আর তাই পাশাপাশি যেটুকু সময় থাকে গাছ নিয়েই থাকি আর কি। তো এটা আমার দেখতে পাচ্ছেন, <clears throat> এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার অ্যাডেনিয়াম। তো মোটামুটি এখানে তিন বছর বা দু বছর এক বছর এরকম আছে। তো আমি যখন প্রথম অ্যাডেনিয়াম যখন দেখি, প্রথম এই গাছটা কিনেছিলাম, এই গাছটা এই গাছটা কটেজটা দেখলেই বুঝতে পারবেন মোটামুটি তিন বছর বয়স হয়েছে, সিঙ্গেল পেটাল এটা। এর থেকে বীজ হয়, এই বীজ থেকে আমি কয়েকটা চারা করছি, দেখাচ্ছি। এই এটা হচ্ছে এই বীজ থেকে চারা করা, ওই গাছ থেকে চারা করা। এবার এই সিঙ্গেল পেটালে পরবর্তীকালে মাল্টি গ্রাফটিং বা গ্রাফটিং করা হয়। তো বাকি যে গাছগুলো দেখছেন, এই যে টবের গাছগুলো এই ধারে সাজানো রয়েছে, এগুলো সব মাল্টিপল পেটাল, এগুলো সব গ্রাফটিং করা, প্রত্যেকটা গ্রাফটিং করা এক বছর দেড় বছর এরকম করে সময় আছে। শুধুমাত্র এইটা একটু বয়স হয়েছে। আর এই অ্যাডেনিয়ামের যেটা সবচেয়ে সৌন্দর্য, এই কটেক্সটা, এই গাছটা দেখলে বুঝতে পারবেন কটেক্সটা কত সুন্দর হয়েছে, কটেক্সটা। তো এই অ্যাডেনিয়াম নিয়ে কয়েকটা আমি কথা বলছি, যারা নতুন বাগানি তাদের হয়তো উপকারে আসতে পারে। তো অ্যাডেনিয়াম অ্যাকচুয়ালি মরুর গোলাপ, এটা মরুভূমির গাছ বলা হয়। তো এর সবসময় মিডিয়া যেটা হবে মানে খুব লাইট মিডিয়া, যাতে বর্ষার জল বা বৃষ্টির জল বা অন্যান্য জল দেবে জমে না থাকে। তো আমার দু রকমের মিডিয়া করি, এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা, এটা হচ্ছে আমার সিন্ডার মিডিয়া। সিন্ডার সিন্ডার বলতে আপনারা অনেকেই তো জানবেন, যেটা ঘেস, কয়লার ঘেস বলে। এটা এইট্টি পার্সেন্ট সিন্ডার রয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি বা পুরোনো গোবর। আর বাকি যেগুলো রয়েছে বাকি সবগুলোই আমার মাটির মিডিয়া। মাটিটা অনেকে করতে ভয় পায়, কিন্তু দেখুন আমার প্রত্যেকটা গাছ দেখুন মাটির, দু একটা ছাড়া বাকি সবগুলো মাটির। মাটির মধ্যে আমি <clears throat> যেটা নিয়েছি মাটি আর ওই ইটের টুকরো আছে, আর বালি, বাড়ির যে বালি তার গ্রাভেল, এবার মোটামুটি সার দিয়ে করেছি। এতে যে অনেকে বলে যে অ্যাডেনিয়ামে খুব চর্চা লাগে না, না আমি মনে করি যে অ্যাডেনিয়ামে চর্চা লাগে। মাঝে মধ্যে <clears throat> পনেরো দিন অন্তর বা এক সাত দিন অন্তর রিডোমিল গোল্ড বলে একটা ফাঙ্গিসাইড দিতে হয়, বা সাপ বলে একটা ফাঙ্গিসাইড দিতে হয়, কারণ এর আর কোনো পোকামাকড় লাগে না ঠিকই, কিন্তু এর ওই পচনটা খুব লেগে যায়। জল একটু বেশি হয়ে গেলে পচনটা লেগে যায়, বা হয়তো গাছে করে একটা পাতা পড়ে গেছে, পচা ফুল পড়ে গেছে, সেখান থেকে পচনটা লেগে যায়। এই যে একটা গাছ দেখছেন, এটা ওই ভ্যারিগেটেড টাইপের, তো এটা একবার পচন লেগেছিল এখানে, আমি সেটা ওই রিডোমিল গোল্ড দিয়ে ঠিক করে নিয়েছি। এটা মোটামুটি ফাঙ্গিসাইডটা নিয়মিত দিতে হয়, আর সার বা খাবার বলতে তেমন কিছু লাগে না, মোটামুটি ওই জিরো জিরো পঞ্চাশ একটু দিতে হয়, আর তেমন কিছু না। এইগুলো মোটামুটি অ্যাডেনিয়াম সম্পর্কে। এদিকে আমার কয়েকটা কাঠগোলাপ আর এই আম গাছ রয়েছে। এই আম গাছটার সঙ্গে একটু পরিচয় করে দিই। এটা দেখতে পাচ্ছেন গ্রাফটেড ম্যাঙ্গো, এটা এর নাম হচ্ছে মিয়াজাকি। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, জাপানি সেই বিখ্যাত মিয়াজাকি। আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আমার বেশি দিন হয়নি, মোটামুটি এক মাস হয়েছে লাগিয়েছি। দেখুন এর মধ্যে এর মধ্যে আর পাতা বেরিয়ে গেছে, পাতা বেরিয়ে গেছে, মোটামুটি এক মাস হয়েছে। আর এইটা হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গো, এইটা হচ্ছে ভ্যারিগেটেড ম্যাঙ্গো, এইটা ভ্যারিগেটেড ম্যাঙ্গো, আর এটা আমার মিয়াজাকি। এই তিনটে মোটামুটি লাগিয়েছি। পরবর্তী <clears throat> পরের বছরকে গ্রো ব্যাগ আমি করে দেবো, যদি ঠিকঠাক মতো সাকসেস হতে পারি তখন আমি আবার আম গাছ করবো। আম গাছ অনেকেরই আমি ছাদে দেখেছি, সেই দেখে আমার শখ লাগলো। অ্যাকচুয়ালি আমি তো কোনো প্রফেশনাল বা বাগানি সেরকম নয়, মোটামুটি ছাত্র জীবন থেকেই মোটামুটি একটু শুরু করেছি। আর এই দিকটাতে আমার বাগান বিলাস রয়েছে, যেগুলো মাটির টব দেখতে পাচ্ছেন, টবগুলো আমার কেনা, বাকি যত গ্রো ব্যাগ দেখছেন সবগুলোই আমার নিজের হাতে করা। কোনো বন্ধুর বাড়ি থেকে বা কোনো রাস্তার থেকে আমি ডাল কেটে এনে চারা করেছি। বাগান বিলাসে চারা করা খুব সহজ একদম। ডালটা হ্যাঁ, চারা বলতেই ধরুন এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, এটা লাল রঙের ফুল আসছে।
এই চারাটা কিভাবে করেন একটু যদি বলেন।
আমি এখান থেকে একটু ম্যাচিওর ডাল, খুব সবুজ ডাল নয়, তো ম্যাচিওর ডাল কাটলাম, কেটে সেটাকে ওই একটা রুট হরমোন বলে পাওয়া যায়, কাটিং এড বলে, আপনাকে আমি ডিবাটা দেখাচ্ছি, আমার কাছেই আছে রুট হরমোন কাটিং এড।
হ্যাঁ, হুম,
এইটা এইটা লাগিয়ে মানে ওতে যেখানটা কাটবেন সেটা লাগিয়ে নর্মাল বালিতে বসিয়ে দেবেন, পনেরো দিনের মধ্যেই দেখবেন ও চারা এসে গেছে, শেকড় এসে গেছে। তখন ওকে এবারে আপনি মিডিয়া সয়েল একটা মিডিয়া করলেন, বাগান বিলাসে যেমন মিডিয়া হয়, দিয়ে বসিয়ে দেবেন। এগুলো সবগুলোই আমার নিজের হাতে করা।
তাহলে ওই চারাটা কখন তৈরি করবেন? ওই
এই চারাটা প্রায় বেশ সবসময় করা যায়, এবার গরমের সময়টাকে শুকিয়ে যায়, তো বর্ষার সময়টা হলে সব থেকে ভালো।
তাহলে ছায়াতে রেখে দিতে হবে।
হ্যাঁ, ছায়াতে রেখে দিতে, কেটে আপনি ওই রুটিং হরমোন দিয়ে বালিতে বসিয়ে রেখে দিলেন, বালিটা যেন ভেজা ভেজা থাকে, খুব বেশি নয়, ভেজা ভেজা থাকে।
আচ্ছা
দেখবেন কিছুদিন পর ওকে আবার করতে পারেন কি, বালিতে বসিয়ে ওপরে একটা পলি ব্যাগ দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন ওর পাতাগুলো কুশি পাতা এসে গেছে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ওর চারা হয়ে গেছে।
আচ্ছা,
মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে শেকড় চলে আসে। এই বাগান বিলাস থেকে মাল্টি গ্রাফটিংও হয়, একটু এদিকে আসুন, মাল্টি গ্রাফটিং দেখাচ্ছি, আমি নিজের হাতেই করেছি।
এইটা আমার নামটা ঠিক মনে আসছে না, ভিরা হোয়াইট মনে হয়। এইখান থেকে আমি কতগুলো মাল্টি গ্রাফটিং করেছি, এই দেখুন, এটা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন গ্রাফটিং করেছে, এই দেখুন গ্রাফটিং করেছে, দেখতে পাচ্ছেন ডালটা কত বড়, এটা কাটতে হবে যদিও অনেক বড় হয়ে গেছে। এই একটা ডাল দেখুন, এই গ্রাফটিং করেছি, দেখলেই বুঝতে পারবেন। এই একটা, এটা গ্রাফটিং করেছি, এটা ভ্যারিগেটেড ডাল গ্রাফটিং করেছি, এটা এখনো খোলা হয়নি এই ভ্যারিগেটেড ডালটা। তো এগুলো গ্রাফটিং মোটামুটি অ্যাডেনিয়ামের মতো আম গাছের যেমন গ্রাফটিং হয় সেরকম এই বাগান বিলাসের আমি গ্রাফটিং করার চেষ্টা করছি, দু তিনটে হয়েছে। আর এই পাশটা আমার কয়েকটা গোলাপ আছে, মোটামুটি শুরু করেছি তো, মানে শখ থেকেই বলতে পারেন যে খুব একটা আমি খুব অভিজ্ঞ বাগানি তাও নয়, শখ থেকেই বলতে পারেন। মোটামুটি কয়েকদিন একটু বাড়ির কাজে ব্যস্ত থাকার জন্য ওই ফাঙ্গিসাইডগুলো না দেওয়ার জন্য এরকম হয়ে গেছে। মোটামুটি গোলাপটাতে একটু পরিচর্যা বেশি করতে হয়, গোলাপের পরিচর্যা বেশি না করলেও বিভিন্ন রোগ হবে। নিয়মিত রুট ট্রিটমেন্ট করতে হবে, তারপরে আপনার ব্যালেন্স এনপিকে দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে, নাহলে কিন্তু গোলাপ হবে না। গোলাপ মোটামুটি ষোলোটার মতো রয়েছে, ফাঙ্গিসাইড না দেওয়ার জন্য এরকম হয়ে গেছে, একটু বাড়ির ব্যস্ততার জন্য। আর এইখানে একটা দেখাই, এটা গ্রাউন্ড অর্কিড, দেখলে তো চিনতে পারবেন, বেগুনি রঙের ফুল হয়, খুব সুন্দর স্টিক এসেছে, দেখুন গ্রাউন্ড অর্কিড। আগে একবার ফুল হয়ে গেছিলো গ্রাউন্ড অর্কিড। আর এগুলো রেন লিলি রয়েছে, মোটামুটি একটা বাড়িতে বলতে পারেন শখ থেকে এগুলো রেন লিলি। এই হোয়াইট রয়েছে, পিঙ্ক রয়েছে, ইয়েলোটা রয়েছে। এই রেন লিলির বাল্ব থেকেও চারা হয়ে যায়, আবার বীজও হয়, আমি বাল্ব থেকেই করে নিই, বাড়ির শখ থেকেই বলতে পারেন। এবার কাঠগোলাপগুলো রয়েছে, সেখানেও কয়েকটা রয়েছে। আর এই এই গাছটা দেখুন, এই গাছটা হয়তো আগে দেখেছেন হয়তো, পেন্সিল পেন্সিল ক্যাকটাস বলে। গাছটা প্রায় দু বছরের বেশি হয়ে গেছে। এই এটা একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিল, একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিল, গাছটা কত মোটা হয়ে গেছে, এরকম বাড়তেই থাকবে। একে পরে ভাবছি একটা বড় টবে করে লাগাতে হবে। এই একটা ছোট্ট এই যে ডালগুলো আমি পুঁতেছি, দেখুন চারা হয়ে গেছে, দেখছেন? এগুলো দিয়ে আমার চারা। এটা একটা পেন্সিল ক্যাকটাস। গাছটার পাতাগুলো দেখলে মনে হয় পাতা নেই, কিন্তু এইগুলোই পাতা, এগুলোই ডাল। এটা পেন্সিল ক্যাকটাস। মোটামুটি এই একটা ছাদ বাগান, নিচেও আমার একটা বাগান আছে, দাদা যদি চান তো দেখাবেন আপনাদেরকে পরবর্তী হয়তো ভিডিওতে। এটাই অল্প ষষ্ঠ। পরবর্তী হলে ইচ্ছে আছে এগুলো রেলিং করে দিয়ে আমি ফুল গাছগুলো সাজাবো। বাড়ির ওই কাজের জন্য ঠিকঠাক সাজাতে পারিনি আর কি। এবার যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্টে।
তো বন্ধুরা, আপনাদের যদি এই বাগান সম্পর্কে কিছু তথ্য জানার থাকে কমেন্ট সেকশানে অবশ্যই তা মেনশান করবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা নতুন এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার, ভালো থাকবেন।